Hello everyone, welcome my back to channel Dream Laxmi Roy. আশা করি সকলে ভালো আছো। তো আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো, এটা হচ্ছে কি গাছ, শীতকালে ফুল ফোটে, অবশ্যই তোমরা চিনবে, আমি নামটা বলবো না, তোমরা জানিও। আর শীতকালে ফুলগুলো ফুটলে দেখতে অনেকটা ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বাড়ির উঠানে তুলসী গাছ। আর আমাদের তুলসী বেদি তুলসী গাছটা অনেকটা বড় হয়েছে, সেটা আজকে তোমাদের সাথে দেখাবো। আর এখানে দেখো ফুল ফুটেছে খুবই সুন্দর করে। আমাদের বাড়ির তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে অনেকটা বড় হয়েছে। তো আজকে তোমাদের সাথে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থেকো। ছোট্ট একটা ভিডিও দেখে নিও। আর দেখো তুলসী খুবই রোদ, রোদের জন্য কী বা দেখা যাবে। দেখো তুলসী গাছটা অনেকটাই বড় হয়েছে, খুবই সুন্দরভাবে ডালগুলো খুবই ভালো লাগছে। তো এটি আজকে তোমাদের দেখানো ছিল, তাই ভিডিওটা ছোট্ট করে করলাম, এমনিতে করে শেয়ার করলাম। ভালো লাগলে like, comment, share করে দিও।